HAMSTER হ্যামস্টার হ্যামস্টারের মায়েরে ভালোবাসি। সিজন টু খেলা লাগবে না, সিজন টুর মায়ের আমি চুদি। খানকি ছেলেরা যেই কয়েন দিয়েছো তোরা, সেই কয়েনে সিজন টু কি বাল ফেলাইতে খেলবো? বেশ্যামাগির পোলারা পুরা দুই নাম্বার, হ্যামস্টার ম্যামস্টার সব দুই নাম্বার, পুরা সিট করছে। এখন আমাদের ডায়মন্ড আছে কত? ছয়শো ডায়মন্ড আছে। এই জায়গায় ছয়শো ডায়মন্ড আছে। এই জায়গা per hour profit per hour আছে নয় পয়েন্ট বাহান্ন। এতে করবো কে, কবে দেবে কবে না দেবে কোনো ঠিক আছে? সব দুই নাম্বার, সব দুই নাম্বার। তারপরে রকি রেবেট অত পুরা বাস দিয়ে চলে গেছে। এখন আবার আরেকটা শুরু হয়েছে, সেটা কই? এখন আবার এই গেমটাও বাস দিয়েছে। কই গেমটা কই? এই যে এই বিলই, বিলইও পুরা বাস দিয়ে দিল। এই যে এই জায়গা ওয়ালেট ওয়ালেট কানেক্ট করতে গেলে কি কয়, এইসব করা লাগবে কে, এসব করা লাগবে কে ভাই? পাঁচটা ফ্রেন্ড, তারপরে টোন মন হাবা জাবা এইসব করা লাগবে কে? Not enable কি আবি আবি যাবি কয়। এই জায়গায় কয়েন আছে কত? এক হাজার সাতশো ষাটটা কয়েন আছে। মানে এরা পুরা দুই নম্বরে শুরু করেছে, ঠিক আছে? মানুষ দিয়ে খাড়াইয়া আর কি কব, কিছু কর নেই ভাই, এগো কিচ্ছু কর নাই, কিচ্ছু করা যাবে না। Ton keeper, ton keeper connect করে দিলাম। ভাই কি হয়, বাইবিট তো নেয় না, পাঁচজনের রেফার করতে কয়। এই যে বিলই দিয়ে দিলাম কানেক্ট, এই যে ফিঙ্গার দিয়ে দিয়েছি ফিঙ্গার, ঠিক আছে। হুম, এদিকে তো দেবে না, কিছুই দেবে না জানি। কয়েকটা লিগাল গেম আছে, লিগাল গেম কয়েকটা খেললে মানে এনাফ। মনে করো যে কোনো টোন ট্রানজেকশন নাই, টোন টোন ডোনেট করা লাগবে না, মানে টোন দেয়া লাগবে না কোম্পানির। সেরমের কয়েকটা আছে আমি দেখাই, দুই তিনটা আছে মানে ফ্রি, কোনো টোন মন দেয়া লাগবে না। এই যে এই একটা বিশ বিআইটিএস বিআইটিএস, এই গেমটায় কোনো টোন ট্রানজেকশন নাই। এটা মানে এইসব গেম হলো খেলা ভালো, টোন মন দেওয়া লাগে না, কোনো ঝামেলা নাই, কোনো টোন। এই গেমটা, এই গেমটা কোনো টোন ট্রানজেকশন করা লাগবে না। এটা এটা খেলা যায়, ঠিক আছে, এটা খেললে ঠিক আছে। এটা কি শর্ত কি, ওইটা তো চলে গেছে।
এটা লিস্টিং হয়েছে, লিস্টিং হচ্ছে মানে খুব শিগগিরই দুই একদিনের ভিতরেই পেমেন্টটা দেবে। এটা এটা হলো মিনিমাম একজনের রেফার, একজনের রেফার রেফার করতে হবে, আর তারপর টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর তোমার যেইটায় পেমেন্ট নেবা টোন, ওই এটা তো টোন কানেক্ট, টোনটা কানেক্ট করলে এনাফ, আর কিছু নাই। তিনটা তিনটা শর্ত শর্ত হয়ে গেল, এই তিনটা কানেক্ট করলে এনাফ, এটার কোনো প্যারা নাই। হামস্টার, হামস্টারে যদিও ঠকাইছে কিন্তু ও কিন্তু টোন ট্রানজাকশন মানজাকশন এসব কোনো প্যারা নাই, ঠিক আছে। হামস্টারে ওদিক দিয়ে আবার হামস্টার ঠিক আছে, এটার কোনো ঝামেলা দেয়নি। হামস্টারে কোনো টোন ট্রানজাকশন মানজাকশনের কোনো ঝামেলা ছিল না, এদিক দিয়ে আবার এটা ভালো কাজ করছে। হামস্টার যারা সিজন টু খেলতেছেন তারা আশা করা যায় যে ভালো কোনো কিছু পাবেন, কেননা এইবার তারা ওরা যে বাড়ি হামস্টার কোম্পানির লোক যে বাড়িটা খাইছে মনে হয় যে শিক্ষা হয়ে গেছে, ওরা এবার আর কোনো ঝামেলা করবে না, ওরা এবার যা দেবে সেইটাই মনে করে লিগাল দেবে। এখন ছয়শো পনেরো ডায়মন্ড রয়েছে, তারপরে এই জায়গায় রয়েছে নয়শো নাইন পয়েন্ট ফাইভ বান্ন, নাইন পয়েন্ট কত জায়গা nine point five two profit per hour রয়েছে। আমি সতেরো দিনে কত টোকেন পাইছিলাম? সতেরো দিনে সতেরো দিন খেলেছি, সতেরো দিনে পাইছিলাম পাঁচশো উননব্বই, এনতে আমার দিছে পাঁচশো উনিশ আর উনসত্তরটা টোকেন রাখতে দিয়েছি। আমি খেলছিলাম মাত্র সতেরো দিন, ইন্ডিয়ান কয়দিন খেলছিলাম, মাত্র সতেরো দিন খেলছিলাম। তো যারা খেলতে আসেন খেলেন, ছয় মাস পরে পেমেন্ট দেবে এই হামস্টারে, ছয় মাসের ছয় মাস পরে যা পাবেন তাই নিয়ে খুশি থাকতে হবে। যারা খেলবেন না তারা ডিলিট করবেন, কি যারা অ্যাকাউন্ট ডিলিট করবেন এই যে উপরে সেটিংয়ে আসবেন, এই সেটিংয়ে ক্লিক করবেন, এই যে ডিলিট অ্যাকাউন্ট, এই জায়গাতে ডিলিট করে দেবেন ডাইরেক্ট। যারা ডিলিট করবেন অ্যাকাউন্ট, এই জায়গাতে লালটায় ক্লিক করলে ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আমি খেলতেছি, খেলতে থাই যাওয়াই হবে, দেই ছয় মাস পরে কি দেয়। কয়েকটা গেম আছে মানে লিগাল, কোনো ঝামেলা নেই। তারপরে এই একটা game S E D, S E D, এইটা মনে করেন পয়েন্ট অল্প দেয়, কিন্তু এর পয়েন্টের মূল্য, এই পয়েন্ট অল্প দেয় কিন্তু পয়েন্টের মূল্য আছে দুই টোকেন সমান সমান এক ডলার। মানে এই জায়গায় মনে করেন আমার ষাট ওই চোদ্দ টোকেন আছে ষাট ডলার, এই জায়গায় যে চোদ্দ টোকেন আছে না, চোদ্দ টোকেনের প্রাইস মনে করেন ষাট ডলার। এই জায়গাটা খেলা ভালো, এই জায়গায় কোনো ঝামেলা নাই, ঠিক আছে। টোন ট্রানজেকশন এই হাব্বা জাব্বা একটা মানে অশান্তি, এই জায়গায় কোনো অশান্তি নেই, ঠিক আছে। এখানে টাস্কগুলো পূরণ করবেন, টাস্কগুলো পূরণ করলে না আর কিছু করা লাগবে না, টোন ট্রানজেকশন মাংনেশন কিছু করা লাগবে না এই জায়গাটা, আপনার কোনো প্যারা নাই।
যে উইথড্র দেয়, উইথড্র দেয় নাই। তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, এর ভিতরে কি দেয় এটাই তো কইতে পারি না। টোন ট্রানজেকশন করা দিলে তো মনে করেন একদম বাস। বাইবিট মিট যদি দেয় বাইবিট দিবেন, ওই লেখা ওয়ালেট, সব কোন কোন ওয়ালেট কানেক্ট করতে পারবেন সেই ওয়ালেট। ঠিক আছে, তাহলে আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।